স্বাগত জানাচ্ছি নোমান খান পেজ থেকে সরাসরি এই মুহূর্তে যুক্ত আছে রামু চা-বাগান ফুটবল খেলার মাঠে। আজকে দ্বিতীয় দিনের খেলা শুরু হয়েছে। কক্সবাজার এমসিপি বনাম লম্বড়িপাড়া। ইতিমধ্যে খেলা চলতেছে। আপনারা দ্রুত ভিডিওটা শেয়ার করুন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দিন।
বাগান রামু, পক্ষান্তরে কেকেআর খুরুশকুল। এবং দ্বিতীয় খেলাটি রয়েছে কক্সবাজার আর কাহন আর কক্সবাজার আর কাহন লয়।
কক্সবাজার
আরো একটি গোল, বলতে না বলতে কিন্তু 1-1 গোলে সমতা, সেটি কিন্তু আমরা লক্ষ্য করলাম। যে কথা বলছিলাম, দ্বিতীয়ার্ধের প্রায় শেষের দিকে রামু তারা কিন্তু দারুণভাবে পরিকল্পিত আক্রমণে যাচ্ছে, সেটি কিন্তু আমরা বাগান রামু, পক্ষান্তরে কেকেআর খুরুশকুল। এবং দ্বিতীয় খেলাটি রয়েছে কক্সবাজার আর কাহন আর কক্সবাজার আর কাহন লয়। আরো একটি গোল, বলতে না বলতে কিন্তু 1-1 গোলে সমতা, সেটি কিন্তু আমরা লক্ষ্য করলাম। যে কথা বলছিলাম, দ্বিতীয়ার্ধের প্রায় শেষের দিকে রামু তারা কিন্তু দারুণভাবে পরিকল্পিত আক্রমণে যাচ্ছে, সেটি কিন্তু আমরা আর মাঠে গতি সম্পন্ন না থাকায় কোনো কাজ কাছে কোনো করতে পারলেন না। দুদলেই কিন্তু আক্রমণ এবং পাল্টা আক্রমণ সম্ভাবনা জাগিয়েছিল, কিন্তু না, অভিজ্ঞ ডিফেন্ডার সেটি মাঠের বাইর করে দিলেন, অর্থাৎ কোনো বিপদ নয়। দারুণ একটি গোল করে কক্সবাজার দুরন্ত দুর্বার ফুটবল দল একাই কাটিং করে ঢোকার চেষ্টা, গোলের সম্ভাবনা। দারুণ একটি সুপ্রিয় দর্শক, আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে আজকের এই ফুটবল ম্যাচ সে দারুণ হেড করে। জেলার বর্তমান সময়ের অন্যতম সেরা ধারাভাষ্যকার স্নেহের আব্দুল মতলব মাস্টারকে দারুণ একটি গোল করেছেন, দলকে জয় দিয়ে এনেছেন সেই কক্স। দেখা যাক গোলের দিকে যাচ্ছে, আস্তে আস্তে করে গোল তার মধ্য দিয়ে অতিবাহিত হলেও রামুর 11 নং জার্সিধারী খেলোয়াড় তিনি শট নেওয়ার জন্য প্রস্তুত। রেফারির বাঁশি দিয়েছেন, আস্তে করে ডালু করে বল কিন্তু গোলে যাবে, কিন্তু নেমেই যাবে, সেটি কিন্তু মাথায় রাখতে হবে ফুটবলারদেরকে। দলীয় অধিনায়ক তিনি কিভাবে মারে জানি না আমি, নেড়েছেন তিনি, বিটাও দেখা যাবে, যেটি বলছিলাম থাকা দরকার, সেটি কিন্তু এই খেলা দেখলে বোঝা যায়। কারণ দেখা যাক CR7 Ronaldo খ্যাত, যার জার্সি নং 7 রামুর দিয়েছেন পুশ করে গোল হবে কিন্তু না।
আর বলে চুম্বনকে বলছেন সে, হে বল, তোমাকে গোল হতেই হবে, সেটি দেখতে পাচ্ছি আমরা। কুরশেদ লক্ষ্য করলেন অপেক্ষায়, দারুণভাবে দিয়েছেন, বল যাচ্ছে জালে, যাচ্ছে, যাচ্ছে না, জালে যাচ্ছে, যাচ্ছে না। এখানেও ঠিক আবার গোল পরিশোধ হয়েছে, এখানেও একই কায়দায় শেষ পর্যন্ত শেষের যারা 10 হয়েছে তারাই কিন্তু জয়লাভ করবে সম্ভবত। আরও একটি নম্বর ঝুঁকছে আমার মনে হয়। যে কথা বলছিলাম, বল গোলে যাবে না। সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আজকের মতো বিদায় জানিয়ে আগামীকালকের দুই সেরা একজন রেফারির বাঁশি, অর্থাৎ আমরা একজন খেলোয়াড় পরিবর্তন দেখতে পাচ্ছি কক্সবাজার থেকে। তিনি এত সময় পেয়েও বলটি বক্সে শট নিলেন না। আমার বোধগম্য হয় সেটি কি ফুটবলার নাকি আরেকটি কি বারবার 10 নং জার্সিধারী খেলোয়াড় তিনি কিন্তু শট নিচ্ছেন, কিন্তু কাজের কাজে দুরন্ত দুর্বার লম্বরিপাড়া রামু তারা কিন্তু সুবর্ণ একটি গোলে সুযোগ নষ্ট করেছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হেড হয়েছে 9 নং জার্সিধারী খেলোয়াড় নম্বরিপাড়ার, বল কিন্তু মাঠের বাইরে। সতীর্থ উঁচু করে শট নিয়েছেন আরমান, দুর্বল ফুটবলার বলবো আমি আরমানকে। গতি সম্পন্ন না থাকায় কোনো কাজ কাছে কোনো করতে পারলেন না। দুদলেই কিন্তু আক্রমণ এবং পাল্টা আক্রমণ সম্ভাবনা জাগিয়েছিল, কিন্তু না, অভিজ্ঞ ডিফেন্ডার সেটি মাঠের বাইর করে দিলেন, অর্থাৎ কোনো বিপদ নয়। দারুণ একটি গোল করে কক্সবাজার। দুরন্ত দুর্বার ফুটবল দল একাই কাটিং করে ঢোকার চেষ্টা, গোলের সম্ভাবনা। দারুণ একটি সুপ্রিয় দর্শক, আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে আজকের এই ফুটবল ম্যাচ সে দারুণ হেড করে। চা-বাগান খেলাঘর কর্তৃক আয়োজিত দ্বিতীয় আক্রমণে কক্সবাজার ডান প্রান্তে দিয়েছেন, রাখতে পারলেন না ডিফেন্ডার 10 নং জার্সিধারী খেলোয়াড়। আরও একটি বল আলম, সতীর্থ খেলোয়াড় 10 নং আলমকে দিয়েছেন, সেখান থেকে নিজেদের মধ্যে ধ্যান নিয়ে কিন্তু রাখতে পারলেন না। সুপ্রিয় দর্শক, আরটিএন নিউজে যারা খেলা দেখছেন তারা ফলো দিয়ে জানিয়ে দিবেন আপনারা খেলাটি সরাসরি দেখতে পাচ্ছেন, কিভাবে দেখতে পাচ্ছেন সেটি কিন্তু জানি। আরেকটি দারুণ শট নিয়েছিলেন, কিন্তু ভাগ্য সুপথ প্রসন্ন 11 নং জার্সিধারী খেলোয়াড় কক্সবাজারের খুরশেদ অল্পের জন্য পোস্টের উপর দিয়ে চলে যাওয়ার কারণে কোনো গোল নয়, গোল সংখ্যা যা ছিল 6। বাতিস্তুতা ঢুকে পড়ছেন জার্সিধারী রামুর খেলোয়াড়। আবারও আলম, দলীয় অধিনায়ক, কাকে দিবেন? দারুণভাবে দিয়েছেন 11 নং জার্সিধারী খেলোয়াড়, কিন্তু আবারও দেখা যাক, কিন্তু তিনি একজনকে কাটালেন, কিন্তু না, ওইখানে ডিফেন্ডার 11 নম্বর ডিফেন্স রামুর তিনি ছিলেন প্রস্তুত। তো 10 নং জার্সিধারী খেলোয়াড়, 9 নং এবং 10 নং দিয়েছেন দারুণভাবে, কিন্তু অভিজ্ঞ কক্সবাজার সেই গোলদাতা গোল পরিশোধ করার জন্য দুরন্ত দুর্বার ফুটবল দল রামু ভিতরে কাটিং করে ঢোকার চেষ্টা, তাকে আবারও আলম, সম্ভাবনা কিন্তু না, একাই ঢুকে পড়েছেন, একাই ঢুকে পড়েছেন, কিন্তু না, আবারও বল মাঠের বাইরে। আরমান 10 নং জার্সিধারী খেলোয়াড়, কিন্তু অসম্ভব গোল করলেও আমার মনে হয় তার দুর্বল একজন ফুটবলার, সেটি দেখা যাচ্ছে। আক্রমণে যাচ্ছেন, কাটিং করে ভিতরে ঢোকার, গোলের সম্ভাবনা, আবার অসাধারণ দক্ষতার সাথে গোলরক্ষক বানা দিলেন নয়, আরেকটি গোল হয়ে যেতে পারত, অর্থাৎ কক্সবাজার 2-0 গোলে এগিয়ে যেতে পারতেন। দারুণ প্রচেষ্টা গোলরক্ষক রামুর, অসাধারণ খেলে চলেছেন আজকের এই দ্বিতীয় বারের ফুটবল ম্যাচে। প্রচুর দর্শক সমাগম দেখতে পাচ্ছি। দর্শক, আগামীকাল এই ম্যাচে আর একটি সেরা ফুটবল ম্যাচ আপনারা দেখতে পাবেন। স্বাগতিক চা বাগান রামু খুরুশকুল ক্রীড়া সংস্থা শক্তিশালী মাঠের রামুতে যারা আরটিএন নিউজ যারা খেলা দেখছেন তারা অসাধারণভাবে খেলে যাচ্ছেন। রামু রয়েছেন, দেখা যাক এখান থেকে তিনি কাজের কাজ করতে পারে কিনা। একটি ফাউলের নির্দেশ অভিজ্ঞ রেফারি তিনি কিন্তু জানিয়ে দিলেন এটি ফাউল, অর্থাৎ অবৈধভাবে ধাক্কা দেওয়ার কারণেই কিন্তু এই ফাউলটি, সেটি কিন্তু আমরা লক্ষ্য করলাম। দিয়েছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে, আক্রমণে যাচ্ছে কক্সবাজার, দ্রুত গতি যাবেন কিনা দিয়েছেন, দেখা যাক আর একটি কাটিং করে ঢোকার চেষ্টা, এখনো তার পায়ে রেখেছেন। আবারও দুর্বল ফুটবলার সেটি বলবো, কিন্তু খেলেই দারুণ যাচ্ছেন। আক্রমণে আরও একটি ফাউলের নির্দেশ। সুপ্রিয়, খেলা আস্তে আস্তে শেষের দিকেই যাচ্ছে, সেটি কিন্তু আমি দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, আগামীকাল এই মাঠে দুইটি খেলা রয়েছে, অর্থাৎ ঠিক বিকেল 3টায় রামুর এই প্রবাসী ফুটবল দল চা বাগান রামু, পক্ষান্তরে কেকেআর খুরুশকুল, এবং দ্বিতীয় খেলাটি রয়েছে কক্সবাজার। আর কাহন?
চারটা বাজে।
আর কাহন কক্সবাজার আর কাহন লয়?
কক্সবাজার পুরো CR7।
হ্যাঁ? আরও একটি গোল, বলতে না বলতে কিন্তু 1-1 গোলে সমতা, সেটি কিন্তু আমরা লক্ষ্য করলাম। যে কথা বলছিলাম, দ্বিতীয়ার্ধের প্রায় শেষের দিকে রামু তারা কিন্তু দারুণভাবে পরিকল্পিত আক্রমণে যাচ্ছে, সেটি কিন্তু আমরা আগামীকালকের দুই সেরা শক্তিশালী ফুটবল দল কক্সবাজার রামু। আজকের ম্যান অফ the match 10 নং জার্সিধারী খেলোয়াড়, আরে হার হরিয়া আর গোল গইজ্জে নাকি? গোল গইজ্জে দিবা হ নম্বর? হার গোল গইজ্জে দিবা হ নম্বর? হ্যাঁ? গোল ইতার তো গোল হনে গইজ্জে, গোল পরিশোধ হনে গইজ্জে?
10 নম্বর রাকিবে গইজ্জে।
লাস্টের গোল গইজ্জে 10 নম্বর।
না, না, গোল পরিশোধ গইজ্জে দিবা হন? রামুত্তু। সুপ্রিয় দর্শক, আমরা জানি যে আজকে যিনি ম্যান অফ the match হতে যাচ্ছে, ধরুন, আনালি আলম। ইয়া হই।